মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান।
এখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু
মেয়েটা অনেক ভালো, এমনি ভালো, খুব ভালো। বয়সে কি করবো, বয়স
নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার। সমাজে মুখ দেখাইতে পারি না, সংসারে মুখ দেখাইতে পারি না, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারি না।
না, আমি অনেক সরাসরি বৌমা বলতে পারবো না, বৌমা বলতে পারবো যখন
একটা মেয়েকে আশা দিয়ে, ভরসা দিয়ে তাদের মানে তার সঙ্গে সবকিছু উলট পালট করে সবকিছু মানে নিয়ে এসে এখন নতুন করে আসলে মানে তারা কি বলতেছে সেটাই কিন্তু জানতে পারবেন। এই সমস্ত কথা কিন্তু আবার লায়লা বলেছে। আমি আপনাদেরকে মানে সম্পূর্ণ ভিডিও ফুটেজ গুলো দেখাবো। দর্শক, এবার কিন্তু আদালতের মধ্যে প্রিন্স মামুনের মায়ের আগে কিছু কথা টান দিলেন লায়লা। প্রিন্স মামুনের মা আগে কিন্তু লায়লাকে অনেক বেশি ভালোবাসতো, তাদের অনেক ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে এখন পর্যন্ত। কিন্তু এই বর্তমান সময় মানে দুই হাজার বাইশ সালে বা দুই হাজার তেইশ সালে যেই কথাগুলো বলেছিল সেই কথাগুলোর পুরো বিপরীত কথা বলতেছে এখন প্রিন্স মামুনের মা। আসলে দর্শক, আপনাদেরকে কিন্তু ভিডিও শুরুতে কয়েকটি ছোট ছোট ক্লিপ দেখানো হয়েছে, যে ক্লিপগুলো থেকে কিন্তু আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো। প্রিন্স মামুনের মা আগে লায়লাকে কি বলেছিল, এখন কি বলতেছে, লায়লা সঠিক বলতেছে নাকি প্রিন্স মামুনের মা আসলে সঠিক বলতেছে, সেই সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখে নেব এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব।
এখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু
না। আমি অনেক সরাসরি বৌমা বলতে পারবো না, বৌমা বলতে পারবো যখন জনগণ সবাই মিললা দাওয়াত টাওয়াত খায়া টায়া আর সব কিছু কমপ্লিট করে আনতে পারবো যেদিন বাসায়, ওদিন কইতে পারবো বৌমা। আমি বলে এখন আমি আমি অগ্রিম বৌমা কইতে পারবো না। মামনও কোনোদিন কয়নি যে আমার বউ, আর লাইলা কোনো মামনে আমার স্বামী। ওরা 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 যেই পর্যায়ে আছে ওরা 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 জানে, আমি ওগুলো জানি না।
প্রিন্স মামুনের সাথে আপনার সম্পর্কটা
এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক
আগে কি ছিল?
আগে কি সম্পর্ক ছিল?
আগে ও আমার ফিয়ান্সে ছিল।
কিন্তু তার মা দাবি করেছে তারা আপনারা ভাই বোন ছিলেন, এবং প্রিন্স মামুন সেও দাবি করেছে।
এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু
পনেরো দিন আগেও দাবি করেছে
যে এখন এটা তো বলেই দিয়েছি যে যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে।
মেয়েটা অনেক ভালো, এমনি ভালো, খুব ভালো।
বয়সে কি করবো, বয়স যাওয়া হইব। সংসার করে খাইবা তোমরা, দুনিয়াদারি করে খাইবা তোমরা। আজ আছি কাল নাই, হুম আজ আছি কাল নাই। আমরা আমাকে আমরা ভালো থাকবো, আমাকে ভালো রাখবো, ভালো থাকবো, এদুরই আমাকে ইয়া। যার যার সংসার হ্যাঁ করবো, যারা হেরা তোমরা যদি সুখে থাকো শান্তিতে থাকো, এই আমাকে শান্তি। আর ওরা যদি শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে থাকো, আমাকে কোনো হ্যাঁ থাকতে পারে এই বেলা।
থাকবে যে যেভাবে ভালো থাকতে পারে।
আমার আমরা চাই, আমরা কোনোদিন কই না যে আমি কোনোদিন খারাপ জানি না, আর আমাকে লোক খারাপ কোনো সময় করেনি।
আর আপনার এই বাড়িতে তো আসছে সে।
হ্যাঁ কয়েকবারই আইছি, কিন্তু আমাকে লগে কখনো খারাপ করেনি আর খারাপ দেখিনি। মা মনে জিদ করে একটু মারে টারে হেতের হ্যাঁ রাগ উঠলে কে কি না কয়। আমরা যদি আমার আজকে তোমার আঙ্কেলে আমার মারে, মারার পরে আমার যদি থেপলায় মাতলায় এলায়, তখন আমিও তো জিদের ঠেলায় কি কমু, আমার একটা ঘুষি দিছে, আমি কমু আমার দিছে চাইডা। আমি টাকা থাকতে যে জামালারা আমার কাছে আসিল, সেই জামালারা লাইলার কান্দ পড়ছে।
সে একটা ভালো জীবনযাত্রা তে অভ্যস্ত হোক, তার যত খারাপ কিছু আছে এগুলো যেন, কারণ ওর পরিবার থেকে কোনো গাইডেন্স নাই, ওকে ছোটবেলা থেকে কন্ট্রোল করার মতো কেউ নাই, এবং ওকে ছোটবেলা থেকেই কেউ কোনটা ভালো কোনটা খারাপ এরকম শিক্ষা দেওয়ার মতো এখন পর্যন্ত কেউ নাই, ওকে গাইড করার মতো কেউ নাই। এবং সবাই বলে আশেপাশের লোকজন যে লায়লা ছাড়া ও কারো কথা শুনে না। তো এখন যখন আমি নাই, তখন আমি তো চাই না যে আমার ভালোবাসার মানুষটা খারাপ হয়ে যাক বা তার কোনো খারাপ হোক, এবং আমি তার কোনো খারাপ কিছুতে আমি কিন্তু খুশি হই না। সে যখন ভালো ভালো কিছু করে, সে যখন অ্যাওয়ার্ড পেলো, আমি খুব খুশি হয়েছি। আমি আমার ইভেন আমার ফেসবুকে আমি কংগ্রেচুলেশনস লিখে পোস্ট করেছিলাম, আমি খুশি হয়েছি, তার উন্নতি আমি চেয়েছি। সে এখন খুব সুন্দর সুন্দর কন্টেন্ট করে, ভিডিও করে, আমি সেগুলো দেখে অনেক খুশি হই। তো তার ভালো চাই অবশ্যই। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক, তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়।
আমরা আগে তো নেই ভালো জানছি, আমি অহনও ভালো জানি, খারাপ জানি না। খারাপ কোক, আমি খারাপ কইতাম না, কেননা শত লোক মেয়ে, আমার আন্টি দেখছে না, একটা মেয়ে মানুষের ব্যাপারে খারাপ কোয়া। ওদিনকে রাগের সাথে লাইফে কত কথা কইয়া লাইছি। ফোলাটা যখন দেখে আইছি ইয়াতে অনেক কথাই তো আছে, কিন্তু আমি সবার সামনে তো কথাগুলো বলি না। আর এই পর্যন্ত কত ঝগড়া লাগছে, লাইলা তো কত তোমাকে ডাইকা সবাই ডাইকা অনেক কথা কইছে, কিন্তু আমরা কখনো মামনও খারাপ কথা কইনি, আমরাও কইনি।
ও সে তো আমার সে সে তো তখন আমার ভালোবাসার মানুষই ছিল, তখন তো ব্যক্তিগত সম্পর্ক ছিল তার সাথে, তখন হিরোই মনে হয়। না না, তখন তাকে মনে হয় যে কো ওয়ার্কার, কারণ ওই যখন ভিডিওগুলো শুট করা হয় তখন তো শুধু ওই ব্যক্তি থাকে না, তখন ক্যামেরাম্যান থাকে, ডিওপি থাকে, মেকআপ আর্টিস্ট থাকে, কোরিওগ্রাফার থাকে, লাইটম্যান থাকে, অনেক কিছুই থাকে। তো তখন ওখানে পার্সোনাল কোনো মুহূর্ত আসলে হয় না, ওটা স্ক্রিপ্টেড, ওটা অভিনয়ের জন্য করা, তাই না?
এখন কি মামুনকে মিস করেন আপনি?
না, যেটা হয়েছে যে আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, সো আমরা এক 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 ধরনের কন্টেন্ট হয় আর কি, যে কোনোটা রোমান্টিক কন্টেন্ট হয়, কোনোটা ফানি কন্টেন্ট হয়। তো আমার ক্যাটাগরি যেরকম সেই অনুযায়ী আমি সামটাইমস মানুষের সাথে ভিডিও করি, সেখানে ও আছে, ওর আগে আরো মানুষ ভিডিও করেছে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আপনি যার নাম বলছেন তার সাথে আমার কোনো রোমান্টিক কোনো ভিডিও আজ পর্যন্ত হয়নি। আমি কোনোদিনও ওই ব্যক্তির সাথে রোমান্টিক অভিনয় করিনি।
মানে যাই হোক না, মিউজিক ভিডিও যেহেতু করেছেন তার মানে অবশ্যই রোমান্টিক গান।
না না, ওখানেও কোনো, না না কোনো রোমান্টিক ভিডিও ছিল না, ওর সাথে কোনো হাত ধরে থাকা ভিডিও হয়নি।
মানে সেই দিক দিয়ে রোমান্টিকতায় কে সেরা? প্রিন্স মামুন আপলোড করছেন মিউজিক দিয়ে।
আপনি যেই যেই লোকটার কথা বললেন সেই লোকেরও অনেক মিউজিক ভিডিও আছে, এর চেয়ে আরো অনেক বেশি রোমান্টিক ভিডিও সে করেছে তার মিউজিক ভিডিওর কারণে। তো আমার আমারটা খুব সাধারণ একটা স্ক্রিপ্ট।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত প্রতিবেদন আপনারা দেখলেন, যে সমস্ত ইন্টারভিউ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি সেটি কিন্তু জানিয়ে যাবেন। আর দর্শক, সত্যি বলতে যখন মামুনের সঙ্গে প্রথম লায়লার পরিচয়টা হয় তখন কিন্তু তারা দুজন ভালোই ছিল এবং এই মামুন এবং লায়লাকে মামুনের পরিবার থেকে মেনে নিয়েছিল। এমন অনেক ভিডিও ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে এখনো উপস্থিত আছে। আর এখন হঠাৎ করে যখন মানে লায়লা মামুনের নামে মামলা করে দিয়েছে বা মামুন লায়লার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, তখন কিন্তু তারা আলাদা সুরে গান গাইছে, এটাই কিন্তু স্বাভাবিক। প্রিয় দর্শক, আসলে তারপরেও লায়লার সঙ্গে যেটা হয়েছে সেটা তো হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আসলে এখন আপনাদের মতামত কি সেটাই কিন্তু আমরা জানতে চাই, কারণ আপনাদের মন্তব্যগুলোই কিন্তু আমাদের কাছে অনেক আহ প্রিয়। আমরা কিন্তু আপনাদের মন্তব্যগুলো সব সময় আশা করে থাকি। আর দর্শক, নতুন করে আসলে লায়লা এবং প্রিন্স মামুন আবারও মিলন হওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু আবারও গুঞ্জন আসতেছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মতামত, যে কোনো রকমের পরামর্শ, যে কোনো রকমের অভিযোগ জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।